আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই জানি যে কুল্লু নাফসিন জায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ সকল প্রাণীকে গ্রহণ করতে হবে। মৃত্যুর পরে আমি যেই জায়গায় চিরনিদ্রায় শায়িত থাকব, আমার অতীব আপনজনরা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতাতান উখরা কয়ে আমাকে যেই জায়গায় আমার নিথর দেহকে শায়িত করবে, সেই জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, আসলে এটি হৃদয়ে রক্তক্ষরণ হয়। তা আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ ও তানবীর ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় আমরা রংপুর সিটি কর্পোরেশনের যতগুলো কবরস্থান আছে, প্রত্যেকটা কবরস্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে চাই। তারই ধারাবাহিকতায় রংপুর সিটি কর্পোরেশনের ২৬ নম্বর ওয়ার্ডে আমরা মণ্ডলপাড়া কবরস্থানে এসেছি। এই কবরস্থানে এবং মসজিদ পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি সহ যারা দায়িত্বে আছেন, তারা এতই মানবিক এবং এতই আন্তরিক, এটা আনবিলিভেবল, এটা আসলে বলে বোঝাতে পারবো না। তাদের যে উদার মানসিকতা, আর বিশেষ করে এক ঝাঁক, এই যে আমাদের মিরাজ কই, মিরাজ ও ক্রিকেট খেলে, ও এই যে মুরব্বীদের দিক নির্দেশনায় যে আমরা এই যে আজকে কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন কাজে ইনভলভ হয়েছি, তা আসলে পুরো বাংলার চোখ পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আর বিশেষ করে তরুণ তোমাদেরকে বলবো, যেই সমাজে গুণীর কদর হয় না, ওই সমাজে কিন্তু গুণী জন্মগ্রহণও করে না। আজকে যেই বর্ষিয়ান মুরব্বীদের পাশে দাঁড়িয়েছি, তাদের বয়স আমাদের মতো ছিল। আমরা যদি আজকে তাদেরকে সম্মান করি, তাহলে আগামীতে যখন উনাদের বয়সে যাব, তখন কিন্তু আমরাও কিন্তু সম্মানিত হব। তা আমরা এই মানবিক কাজগুলো করব। এটা হয়তো বা উইদিন 6 মান্থের ভিতরে আবার আগাছা জন্ম নেবে। এটা কিন্তু রুটিন ওয়ার্ক। তাই হোপ যে তোমরা এই কাজগুলো করবা, নাকি করবা তো তরুণরা? আমরা আমাদের রণাঙ্গনের বীর, বীর মুক্তিযোদ্ধা, যার দক্ষ যোগ্য নেতৃত্বে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, তিনি আমাদের মাঝে আছেন, হ্যাঁ, লোকমান হোসেন মণ্ডল। আমি চাচাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত
বর্তমান নাই তো।
আমার সভাপতি এবং কমিটির সদস্যবৃন্দ এবং আজকে আমাদের যে অতিথি, বাংলার চোখ এর যে পরিচালক যে তানভীর আহমেদ, তানভীর হোসেন আশরাফি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই রুবেল।
এই জন্য আমরা নিজেকে অনেক ধন্য মনে করতেছি এবং সে আমাদেরকে এই কবরস্থান পরিষ্কার করার জন্য যে উৎসাহ দিয়েছে এবং আমাদের যুব সমাজকেও সে উৎসাহ দিয়েছে, সেই সাথে মেরাজ এখানে অনেক ভূমিকা রেখেছে এবং এই তানভীর আহমেদ, তানভীর হোসেন আশরাফি সাহেবকে আমাদের কমিটির তরফ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আহ্বান করব যে ভবিষ্যতে সে আমাদের এই কবরস্থান পরিষ্কারের জন্য সে আমাদেরকে সহযোগিতা করবে এবং সেই সাথে আমরা আরও আহ্বান করব তার মাধ্যমে আর আমরা যাতে মসজিদের কিছু অনুদান পাই, এই আহ্বান রেখে এবং তাকে আবার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমরা এই কবরস্থান যেন ধারাবাহিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এই জন্য আমাদের লোকমান হোসেন মণ্ডল চাচা তিনি বলেছিলেন যে কবরস্থান পরিষ্কারের জন্য স্প্রে মেশিন, 3-4টা 5টা হাঁচুয়া এবং গামবুট আর হচ্ছে যে অন্যান্য যে সরঞ্জাম, সেগুলো আমরা গতকালকে একটা স্প্রে মেশিন, দুই জোড়া গামবুট আর আজকে হাঁচুয়া দিয়ে যাবো। এটা আপনাদের জন্য একদম পার্মানেন্ট আমাদের সংগঠনের পক্ষ থেকে। আর ধারাবাহিকভাবে এটা আমাদের চলতেই থাকবে, আমরাও মনিটরিং করবো ইনশাল্লাহ। আর এটি দেখানোর জন্য না বা ভাইরাল হওয়ার জন্য, যদি কেউ মনে করে আমরা ভাইরাল হওয়ার জন্য করছি, তার কাছেও হাতে পায়ে ধরুন অনুরোধ যে আপনিও এটা ভাইরাল হওয়ার জন্য করুন, হইলেও কাজ তো হবে, পরিষ্কার তো হবে নাকি? তো যাই হোক, আমরা এখন সবের কাজে লেগে যাব।
এটা সবের কাজ।
আমাদের সভাপতি মহোদয় একটু শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলার চোখ
তানভীর।
তানভীর হোসেন
এবং তানভীর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের মন্ডলপাড়া আর যুব সমাজ এবং আমাদের কমিটির সিনিয়র সহ সভাপতি এবং সেক্রেটারি এবং আরও যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাই আমি আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা এই যে কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেমেছি এবং কিছুটা কাজ আমরা সম্পন্ন করেছি। আমরা অবশিষ্ট কাজ কিছুক্ষণের মধ্যে সম্পন্ন করবো ইনশাআল্লাহ। আর সবাইকে আমি আহ্বান জানাবো সবাই যেন এই কবরস্থানের প্রতি লক্ষ্য রাখে, যাতে এই কবরস্থানে কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্নতায় অবহেলা না করা হয় এবং জঙ্গল যাতে আর কবরস্থানে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
বক্তব্য সভাপতি, সেক্রেটারি আর ভাইস তিনজন।
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি ইনশাআল্লাহ।
যাক, ধন্যবাদ সম্মানিত সভাপতি মহোদয়কে অসংখ্য ধন্যবাদ।
প্র্যাকটিস করবো তো। সেই নিয়ে নেব।
আর ইতিমধ্যেই বিশেষ করে তরুণরা, মুরব্বীরা শোনেন, ইতিমধ্যেই এই এলাকায় আমাদের যে প্রতিনিধি সে কিন্তু পরীক্ষিত হয়ে গেছে, আমাদের মিরাজ। হ্যাঁ, আমাদের বাংলার চোখে যে কোনো কিছু প্রয়োজন হলে সে তাকে জানালে আমরা তার মাধ্যমে এখানে যতটুকু কাজ আছে সেটি আমরা করার চেষ্টা করব। তো যাই হোক, আমরা এখন সহসভাপতি মহোদয় একটু সালাম দিলেন।
সহসভাপতি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলার চোখ চেয়ারম্যান এবং আমাদের এলাকার তরুণেরা এবং আমাদের মসজিদ কমিটির সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে আমরা উপস্থিত হচ্ছি যে জায়গায়, এর চাইতে ভালো জায়গা পৃথিবীতে আর কোথাও নেই।
আসো
এটা হলো পবিত্র জায়গা। এই জায়গায় আমার বাপদাদারা শুয়ে আছে এবং আমরা যাব, আমাদের পরে তোমরা আসবা, একে একে সবাই যাবে।
আসুন।
উনি আমাদের চেয়ারম্যান সাহেব বলছে কুল্লি নাফসি জায়গাতুল মউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
থাকেন না, আছে তো।
শেষ যখন প্রলয় হবে পৃথিবী, হওয়ার পরে চারজন ফেরেশতা থাকবে, জিবরাইল আলাইহিস সালাম, তারপরে ইসরাফিল আলাইহিস সালাম, তারপরে হলো আপনার মানে এরকম চারজন ফেরেশতা থাকবে আর কি বেশি। তখন আল্লাহ তাআলা একে একে জিবরাইল আলাইহিস সালামকে তিনজনকে মৃত্যুর দিকে ঢলিয়ে দেবে। শেষ থাকবে হলো আজরাইল আলাইহিস সালাম। তখন আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলবে তুমি মৃত্যুবরণ করো। তখন বলবে আজরাইল আলাইহিস সালাম বলবে যে আল্লাহ, আমি যদি মৃত্যুবরণ করতাম তাহলে এই লোক, এই যে পৃথিবীর এত প্রাণীর যে আমি রুহু কবজ করছি, এটা আমি কোনোদিন করতাম না, আমাকে যদি মরতে হয়। তো বলে যা তুই মর। তখন ওই দোজখ আর বেহেশতের মাঝখানে এক জায়গায় ওনাকে দাঁড় করে দেবে। তখন ইনি রুহু কবজের সময় এত বিকট শব্দ করবে, সেই শব্দটা যদি পৃথিবীর সমস্ত মানুষ শুনতো তার দুটা কান ফেটে রক্ত বের হয়ে সে মানুষগুলো সব মারা যেত। মানে তখন আর কেয়ামতের ওই সিংহার ফুঁক দেওয়া লাগতো না, ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুঁক দেওয়া লাগতো না। এইভাবে উনি মৃত্যুবরণ করবে। তারপরে থাকবে কি আল্লাহ। তখন আর পৃথিবীতে আর কেউ থাকবে না। তিনি একমাত্র যিনি আমাদের সৃষ্টি করছেন, আহার দিচ্ছেন, খাবার দিচ্ছেন, সব কিছু করতেছেন এবং ভালো মন্দ করার জন্য যারা খারাপ কাজ করবে তারা খারাপের ফল পাবে, যারা ভালো কাজ করে ভালো কাজ করবে। কোরআন শরীফে বারবার আল্লাহ তাআলা বলছে আকিমু সালাতু আর যাকাত, তোমরা সালাত আদায় করো, যাকাত কায়েম করো এবং তোমরা ভালোবাস করো। মানে আল্লাহর যে কিতাব তাকে বিশ্বাস করো, তার নবীগণকে বিশ্বাস করো এবং ফেরেশতা তার ফেরেশতা নিয়ে বিশ্বাস করো। এগুলো কাজ যারা করবে এবং সমাজের মানুষের সাথে ভালোভাবে সদাচরণ করবে। মুরব্বী ইনি বলছেন চেয়ারম্যান সাহেব যে মুরব্বীদের যারা আজকে সম্মান করবে, তোমরা যেদিন মুরব্বী হবা সেদিন তোমরাও সম্মান পাবা। আল্লাহ সে কথাটা কিন্তু কোরআনেই বলছে। আল্লাহ যে কথাটা কোরআনে বলবে সেটা কি কোনো এ আছে?
না।
সেটা কি মিথ্যা কথা? আল্লাহর কথা কি মিথ্যা? অবশ্যই সত্য। তা আমরা ভালো কাজগুলো করবো, খারাপ কাজগুলোকে পরিহার করবো। আর আমরা 2 4 5 7 জন যারা এই এলাকায় মুরব্বী আছি, তোমরা পারলে আমাদের সম্মান করবে, না হলে আমাদেরকে তোমরা ধিক্কার দিও না। এবং আমার জানা মতে আমি এই পাড়ায় যতদিন থেকে আছি আজ পর্যন্ত কোনো ছেলে মেয়ে বা কেউ ময় মুরব্বী আমার সাথে খারাপ ব্যবহার করছে এমনটা কিন্তু না।
আমি এই জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। এবং আমাদের এলাকায় যে অপকাজগুলো হয়, এই কাজগুলোর জন্য আমরা বহুবার মিটিং দরবার সমাবেশ করছি, কিন্তু সেটা প্রতিকার এখনো আমাদের আসে নাই।
হুম হুম।
তার ভেতর দিয়ে ইয়ং জেনারেশন একটা মিটিং করছে, এর ভেতরে করার পরে তাদের ভেতরে আবার দুই ভাগ হলো, মানে সরিষার ভেতর ভূত ঢুকে গেল, যা ওই কাজ ওই এটাও মানে ইয়ে বাতিল হয়ে গেল।
ভাই ভাই, ভাই, মন্ডলপাড়া কবরস্থান,
আর এখন মনে করেন এক বিশৃঙ্খল অবস্থা আছে।
মন্ডলপাড়া কবরস্থান।
আমি ওই এটা মনে করি যে তানভীর রহমান বাংলাদেশ চক্ষুর চেয়ারম্যান সাহেব খুবই উদ্যোগী এবং ইয়ং মানুষ এবং স্পিড আছে, তার সামর্থ্য আছে।
আসেন, তানভীর হোসেন, আসেন। রবার্টসনগঞ্জের পানির ট্যাঙ্কিটা আছে না, ওখানে তার পাশেই।
উনি যদি চতুর্দিক দিয়ে আমাদের এলাকার ছেলেদের সঙ্গে একটা মিলেমিশে যদি এই সংগঠনটাকে শক্তিশালী করে আমাদের যে অন্যায় কাজগুলো হয় ছেলে যাতে আর না হয়, উনি যদি এই উদ্যোগটা নেয়, আমরা তাকে সবাই মিলে সাহায্য করব।
হুম। জি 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 জি।
আপনাকে এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমরা আবেগে আপ্লুত হয়ে কথাগুলো শুনছিলাম, খুব ভালো লাগছিল আমাদের। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক না জানা কথাও জানতে পারলাম। এখন আমরা <clears throat> মুরব্বীরা আমাদের এখানে বসবেন, আর আমরা টিম ভাগ হয়ে আমরা এখন কাজ আবার অসমাপ্ত কাজটা আমরা শেষ করব। আর সব শেষে ফুল এনার্জি নিয়ে আমরা এই পুকুরের পাড়টাকে একদম নিট অ্যান্ড ক্লিন করব। ওকে, ঠিক আছে।